বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। অনেকে ফোন করে কয়েকদিন থেকে বলতেছেন যে ভাই ভালো বকনার কালেকশন দেখতে চাই, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের টপ কোয়ালিটির ডানো মডেলের সেরা দুটি এসিআই কোম্পানির ভালো কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর প্রদর্শন করব সেফজোনের। দর্শক, বকনা দুটার মায়ের রেকর্ড তিরিশ লিটার। বকনাগুলা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা, এবং একজন আমি খামারি। দর্শক, আমরা সব সময় ভালো মানের বকনাগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। যারা নতুন উদ্যোক্তা বা খামারি ভাইরা রয়েছেন, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দুধের গাভী ক্রয় করে প্রতারিত হয়েছেন, তাদের জন্য আমরা ছোট্ট ছোট্ট প্যাকেজ আকারে বকনা বাছুরগুলো তুলে ধরার চেষ্টা করি। এগুলো আপনারা লালন পালন করে যাতে করে সফল খামারি হতে পারেন। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যায়। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা। দেখেন এর গলাটা কতখানি লম্বা, দেখেন গলাটা লম্বা, কান দেখেন ছোট এবং খাড়া, মাথায় দেখেন খাল রয়েছে, ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা দেখেন সাদা। অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা, এসিআই কোম্পানির খুব ভালো মানের বকনা। দেখেন এর প্লেনটা দেখেন, গজ নেয় ঘাড় নেয়, চামড়া দেখেন পাতলা, খুব কোয়ালিটিফুল একটা বকনা। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে সেফজুনের বকনা। আর এর মাজাটা দেখেন অনেক চওড়া, এই যে উপরে যে ডাঁড়াটা এটা থাকতে হবে, এই সাইডটাও যে চওড়া এটাও চওড়া। লেজটা দেখেন অনেক ছোট, হাঁটুর উপরে। এটা হচ্ছে সেফজুনের বকনা, প্রসাবের রাস্তা ছোট। বাট গিলে দেখেন অনেক কোয়ালিটিফুল, দেখেন দুধের উলানটা নিবিললে দেখেন চারটা বাট চার জায়গায়। এগুলা নিঃসন্দেহে একটা ভালো মানের বকনা। এটার বয়স হবে নয় মাস এবং এর সামনে যে ঝুড়িটা দেখেন কত সুন্দর, অরিজিনাল বকনা এটা। এই বকনাটার বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল। তো এই বকনাটা খুবই ভালো মানের, এটার মায়ের রেকর্ড তিরিশ লিটার। আমরা দুইটা বকনা একত্রে আপনাদেরকে প্যাকেজ দেব। তো এই বকনাটা দেখেন দ্বিতীয় বকনা, এটা আজকের ভিডিও দ্বিতীয় বকনা। দেখেন এর কানটা কত খাড়া এবং চওড়া, মাথায় দেখেন ঝুঁটি দেখেন কত সুন্দর, এবং দেখেন কপালে চিত রয়েছে, ঠোঁট দেখেন গোলাপি এবং এর জিবাটা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। জিবা দেখেন সাদা, গলাটা দেখেন কত লম্বা, হাঁস গলা দেখেন, গলার কোনো ঝুল নেই। অনেক কোয়ালিটিফুল একটা ডানো মডেলের বকনা, গজ নেই বা ঘাড় নেই, দেখেন এটা একদম প্লেন, চামড়া দেখেন পাতলা এবং মসৃণ, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, ঘোড়া পাওয়া বলে আর কি, দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলা গাভী হলে বিগ আকারের গাভী হবে। দেখেন এটার এই যে সাইডটা দেখেন একটু উঁচু এবং এটা দেখেন চওড়া এবং পিছনটা দেখেন অনেক ভারী এবং চওড়া। তো প্রসাবের রাস্তাটা দেখেন ছোট, লেজটাও দেখেন অনেক ছোট, কোয়ালিটি ফুল একটা বকনা। বাঁটগিলা যদি দেখাই দেখেন আপনারা, বাঁটগিলা দেখেন চিকন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই হাই কোয়ালিটি ফুল বকনা। দেখেন এর লম্বাটা দেখেন, গরুটা অনেক লম্বা। তো মাথাটার শেপটা দেখেন কত সুন্দর, সব মিলে এটা একটা অনেক কোয়ালিটি ফুল বকনা। এটার বয়স হবে দশ মাস। দর্শক এই বকনাটাও সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। আর এগুলা হবে দানব আকৃতির গাভী, বিগ আকারের গাভী। এই দুইটা বকনা আপনাদেরকে দেখাচ্ছি একই রকম কালার, নিখুঁত, এখনও শিং গজায় নাই। এটার বয়স নয় মাস, এটার বয়স দশ মাস এবং একই সিমেনের বীজের বাচ্চা, এসিআইয়ের ইউএসএ যে বাহিরের ইম্পোর্টেড করা যে সিমেন্ট, সেই সিমেনের বাচ্চা। তো এই গরুগুলা সম্পূর্ণ সুস্থ সবল, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, গরুগুলার কোনো দোষ ত্রুটি নাই, নিখুঁত। অনেক প্রবাসী ভাইয়েরা রয়েছে, অনেক নতুন উদ্যোক্তা রয়েছে যারা এই ধরনের ছোট্ট ছোট্ট বকনা বাছুরগুলাকে সেফ জোনের বকনা বাছুর বলে। আর এই ধরনের সেফ জোনের বকনা বাছুরগুলা যদি আপনারা কিনে খাবার দাবার দিয়ে লালন পালন করে গাভী তৈরি করতে পারেন, তাহলে আশা করা যায় আপনারা লাভবান হতে পারবেন। দর্শক আজকের এই দুইটা বকনার প্যাকেজ যেটা রেট বাড়ার দাম, আমরা কিন্তু এক দামে বেচা কিনা করি আমাদের এই প্রতিষ্ঠান থেকে। এই দুইটা বকনার নির্ধারিত দাম এক লক্ষ ছিয়াশি হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক এক লক্ষ ছিয়াশি হাজার টাকা এটাই আমাদের নির্ধারিত দাম। আপনারা এই দামে ক্রয় করার জন্য ইচ্ছুক হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, কথা বলে আপনারা কনফার্ম করবেন। আর দর্শক দরদাম করার জন্য কেউ ফোন করবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।